সমস্ত প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, এবং তার দিকে ফিরে যেতে হবে, তার দিকে প্রত্যাবর্তন করতে হবে। প্রথমে আল্লাহ চ্যালেঞ্জ করেছেন, আল্লাহ চারটা বিষয়ে চ্যালেঞ্জ করেছেন। আমি তিনটি চ্যালেঞ্জের কথা আমি আপনাদের সামনে শেয়ার করব। প্রথমে আমার আল্লাহ চ্যালেঞ্জ করেছেন প্রত্যেক প্রাণীকে মরতে হবে। এই চ্যালেঞ্জের মোকাবিলা কেউ পৃথিবীতে করতে পারেনি, আর কিয়ামত পর্যন্ত কেউ চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবে না। আমার আল্লাহ সারা পৃথিবীর মানুষকে বলছে, তোমরা যারা জন্ম নিয়েছো তারা সকলে একদিন না একদিন মারা যাবে। দ্বিতীয় নম্বরে আল্লাহ বলছেন সুম্মা ইলাইনা তুরজাউন, এবং আমার কাছে ফিরে আসতে হবে। একমত সবাই মরতে হবে, কিন্তু আল্লাহর কাছে ফিরতে হবে এটা নিয়ে অনেকে বিশ্বাস করে না। নাস্তিক যারা, ওরা মনে করে মরার পর কিছু হবে না, মানুষ হয়ে যাবে, হাড় হাড্ডি গলে পচে সব খেয়ে নেবে, এরপরে আর কোনো দুনিয়া, আর কোনো পরকাল আখেরাত বলে কিছু নাই। আল্লাহ বলছে আমার কাছে আসতে হবে। বুখারীতে একটা বর্ণনা আছে, আবু সাঈদ খুদরি বর্ণনা করছেন যে একটা লোক আল্লাহর নাফরমান করেছে, কিন্তু তার ভয় একটা অন্তরে একটা ভয় ভীতি সঞ্চার হচ্ছে, আমি অন্যায় করেছি, ভুল করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা, এই জন্য আমি চাই আল্লাহর কাছে আমি জবাবদিহি দেব না। আমি আমার সন্তানদেরকে ডাকলাম, সন্তানদেরকে বললাম, ওরে আমার সন্তানেরা, বলো তো আমি তোমার কাছে তোমাদের কাছে কেমন ভালো মানুষ? তার ছেলেরা বলছে, আব্বা আপনি আমাদের কাছে একটা ভালো মানুষ। কিন্তু বাপ বলছে, বেটারে, যখন আমি মারা যাব খবরদার তোরা আমাকে মাটি দেবে না, এই জন্য মাটি দিবি না যাতে আমি আল্লাহর কাছে ধরা না খাই, আল্লাহর কাছে যেন পাকড়াও না হয়ে যায়, এই জন্য তোরা আমাকে মাটি না দিয়ে পুড়িয়ে ছাই করে দেবে। শুধু তাই নয়, আমি যখন মারা যাব পুড়িয়ে ছাই করে দেওয়ার পর তোরা সমুদ্রের ধারে গিয়ে ওই ছাইগুলোকে এমন ভাবে ছিটিয়ে দেবে, প্রবল বাতাস হবে, ওই বাতাসের ফাঁকে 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 জায়গা জায়গা আমার ছাইগুলোকে উড়িয়ে দেবে, যাতে করে আল্লাহর সঙ্গে ধরা না খায়। কত আল্লাহকে ভয় করে বলছে আল্লাহ আমাকে ক্ষমা করবে না, অনেক পাপ করেছি তো, এত পাপ করেছি, ইবাদত করে করে অন্যজনের ইবাদত করেছি, তো আল্লাহ আমাকে ক্ষমা করবে না। তো বেটা তোর এক কাজ করিস, আমার এই ওসিয়তটা রাখিস পুড়িয়ে। বাপ মারা গেল, বাপ মৃত্যুবরণ করেছে, সন্তানেরা এবার বাপের নির্দেশ মোতাবেক কাজ করবে। মাটি না দিয়ে তাকে আপনার কিনা শ্মশানের মতন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হলো। এবার ছাইগুলোকে একত্রিত করে তারা সমুদ্রের ধারে চলে গেছে। সমুদ্রের ধারে গিয়ে চলন্ত বাতাস এসে তার সঙ্গে উড়িয়ে দিল জায়গা জায়গা। এবার আবার আল্লাহ বলছেন, ওরে বাতাসের দায়িত্বশীল ফেরেশতা, তোমরা যারা আছো, তোমরা আমার ছাই, ওই মানুষটার ছাইগুলো একত্রিত করে আমার সামনে দাও। যেমন সামনে দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা ওই ছাই যুক্ত করে তাকে মানুষের রূপান্তরিত করে দিয়েছে। যেমন রূপান্তর করে দেওয়া, আল্লাহর সামনে দাঁড়িয়ে গেছে, দিয়ে এমন ভয় হয়েছে আল্লাহর সামনে ধরা পড়ে গেলাম। বলছে, কেন তুমি আমার সামনে এলেন, আমি তোমাকে আবার আমার সামনে করে দিলাম। লোকটা ভয় বিধ্বস্ত হয়ে গেছে, আহারে কি চাইলাম কি হলো। আল্লাহ বলছেন, কেন এই কাজটা করছিলি বল? লোকটি বলছে, আল্লাহ আমি আপনার সামনে ধরা খাবো না, আমার ভয় হয়। আল্লাহ আমার তোমাকে দেখবো মনে করে আমার খুব ভয় হয়েছে, আমি আপনাকে হিসাব দিতে পারবো না, এই ভয়ে আমার সন্তানদেরকে উপদেশগুলো দিয়েছিলাম। আল্লাহ বলছেন, যা যা যা, আমি আল্লাহ তোকে ক্ষমা করে দিলাম। সুম্মা ইলাইনা তুরজাউন, আমার কাছে আসতেই হবে, উপায় নেই। কোথা পালাবি? আল্লাহ বলছেন, নবী যারা পালাতে চায় বলে দাও, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ বলছেন, নবী যারা পালাতে বলে দেন, কোথায় ওরা পালাবে? মৃত্যুর নাগাল তারা পাবে, মৃত্যুর তারা সামনাসামনি হবে, তাদেরকে মরতে হবে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু মুলাকিকুম, তাদের মৃত্যু সাক্ষাৎ হবে, মুলাকাত হবে, মুলাকাত হবে। এবং আল্লাহ যিনি দি আপনার কিনা দৃশ্য এবং অদৃশ্যের মালিক, যিনি অদৃশ্য দৃশ্য সব কিছু জানে, তার কাছে তোমাদেরকে হাজির হতে হবে এবং তোমাদের যত ভালো মন্দ আছে সব সেদিনকে দেখানো হবে, হিসাব তোমাদের বুঝিয়ে দিতে হবে। পালাবার রাস্তা নাই। আল্লাহ এক নম্বর চ্যালেঞ্জ করেছে, মরতেই হবে, পালাবার কোনো রাস্তা নাই। কোথায় পালাবে তুমি? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। তোমরা মৃত্যু থেকে পলায়ন করতে চাও, মৃত্যু তোমাদের নাগাল পাবে, যেখানেই তোমরা থাকো না কেন। তোমরা যদি সুউচ্চ সুদৃঢ় ওপরে থাকো, উচ্চ মিনার যদি তোমরা বানাও, তবুও তোমাদেরকে পাকড়াও করা হবে, মৃত্যু থেকে তোমরা রেহাই পাবে না, পাবে না, পাবে না। এ মাত্র আয়াত, এর মানে কি? আগেকার মানুষ বড় বড় সুউচ্চ প্রাসাদ তৈরি করতো আপনার কিনা গুহার মতন করে, কিন্তু তার সারাংশ হচ্ছে, মুহাদ্দিস কেরাম বলছেন তার মানে এটা নয়। আজকে বর্তমানে মানুষ পঞ্চাশ তালা একটা এক মানে একশো তালা বিল্ডিং যদি তৈরি করে, অট্টালিকা বানায়, আপনার পিলার যদি বানায়, যতই কিছু উচ্চ মানের বানাক না কেন, শুধু তাই নয়, তারা যদি সমুদ্রের ভেতরেও যায়, তবুও তাদেরকে মরতে হবে, মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না, পাবে না, পাবে না। যে আমার আল্লাহ বলছেন তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, সেদিন তোমাদেরকে পরিপূর্ণ বদলা দেওয়া হবে, পরিপূর্ণ তোমরা সেদিন বদলা পাবে। ফামান যুহজিহা আনিন নার, অতএব যারা জাহান্নাম থেকে বেঁচে যাবে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করবে, ফাকাদ ফাজ, ওরা বেঁচে যাবে, ওরা কামিয়াবি হবে, তারা কামিয়াব হবে। যখন জাহান্নাম মুক্তি পেল, জান্নাতে প্রবেশ করলো, তারা কামিয়াবি, কামিয়াবি, কামিয়াবি। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এবং এই দুনিয়াটা ছলময় ছাড়া আর কিছু নয়। এটা দুনিয়াটা হচ্ছে ছলনার বস্তু, দুনিয়াটা ছলনার বস্তু, যেটাকে আমরা মনে করছি এই তো আমার দুনিয়া, কিন্তু আল্লাহ বলছেন না, এই দুনিয়াটা একেবারে তুচ্ছ, এটা দুনিয়াটা একেবারে নিম্ন, এটা স্থায়ী নয়, ক্ষণস্থায়ী, তোমাদেরকে মরতেই হবে। এক নাম্বার আল্লাহ চ্যালেঞ্জ করলে কি মরা লাগবে।
আপনারা বলেন, যারা একশো বছর হয়ে গেছে ওই লোকগুলো এখানে আছে? আছে গো একটা? একশো বছর আছে? নাই। তাহলে একশো বছরের লোক এখানে নাই, চলে গেছে। আচ্ছা, একশো বছর বাঁচবেন এরকম লোক হাত তোলেন তো, গ্যারান্টি আছে? না। এক বছরে পুরো আপনার লোক নাই, এক বছর বাঁচবেন এর কোনো গ্যারেন্টি নাই। তার মানে আপনি গ্যারেন্টি দিতে পারছেন না, তার মানে আল্লাহ চ্যালেঞ্জের মোকাবিলা করার কেউ নাই। আল্লাহ বলছেন তোমাকে মরতে হবে, কিন্তু হতভাগা মুসলমান মত বলে ভুলে গেছে। এই জন্য আমার ফার্সি কবি বলছেন, দো চিজ আদমি রাখা সাধু জোরে জোর, একে আপো দানা দেগার খাকে গর। দো চিজ আদমি রাখা সাধু জোরে জোর, একে আপো দানা দেগার খাকে গর। পৃথিবীতে দুইটা জিনিস আছে, ওই দুইটা জিনিস আমি আপনি ভুললেও ওরা কোনোদিন ভুলবে না। কোন সেই দুইটা জিনিস বন্ধুরে? এক নাম্বার হলো, যদি আপনাকে আল্লাহ রুজি বরাদ্দ করেছেন, আপনি কতটুকু খাবেন কতটুকু খাবেন না আল্লাহ আগে লিপিবদ্ধ করে রেখেছেন। যেই মানুষটা জন্মগ্রহণ করবে মৃত্যুর আগে পর্যন্ত কত আপনার কিনা কত কিলো চাল খাবে, কত কিলো আটা খাবে, কতগুলো আপনার পোলাও খাবে, বিরিয়ানি খাবে, সব আল্লাহ লিপিবদ্ধ করেছে। আপনি একটা চাল পর্যন্ত দুনিয়ায় রাখতে পারবেন না, এটা আমার আপনার ক্ষমতা নাই। এই জন্য আপনি দেখবেন পৃথিবীতে অনেক ধরনের মানুষ পাওয়া যায়। একগুলো মানুষ আছে শেষ বয়সে তিন মাস চার মাস ধরে শুধু পানি চালায়, ওর খাবার জুটে না, খাবার পর্যন্ত খায় না। এরকম লোক নাই? দু মাস তিন মাস পড়ে আছে, শুধু একটু করে পানি চালায়, আর চালায় কি চালায়, খাবার ঢুকে না। তার মানে ওর হায়াত বাকি আছে, রুজি শেষ হয়ে গেছে। আল্লাহ রুজি নির্ধারণ করেছে। ও মুকেশ আম্বানির নাতি হোক আর পোতা হোক আর ভাগ্নে হোক না কেন, যতই কোটি টাকা থাক না কেন, মুখে ঢুকাতে পারবে না যদি তার রুজি শেষ হয়ে যায়। আমরা মনে করছি পয়সাওয়ালা মানে সালা ঠাটিয়ে খাবো। না বন্ধুরে, মুকেশ আম্বানিকে জিজ্ঞেস কর ও কি।